কম্পিউটার হ্যাং হয়ে গেলে সবচেয়ে প্রথমে কিবোর্ডের উইন্ডো প্লাস আর একসঙ্গে ক্লিক করুন, দিয়ে এখানে রান অপশানটি ওপেন হবে। এবার এখানে দেখুন লিখুন টেম্প, তো টেম্প লিখে এন্টারে ক্লিক করুন। এবার এখানে যা ফাইলগুলি থাকবে সেটিকে কন্ট্রোল প্লাস এ ক্লিক করতে পারেন অথবা অল সিলেক্ট করে ডিলিট করে দেবেন। এবার যেগুলো ফাইল ডিলিট হবে না সেগুলোকে কিন্তু ডবল করে ডিলিট করার চেষ্টা করবেন না, দেখবেন অটোমেটিক ডিলিট হয়ে যাবে যেটা হওয়ার। এবার আরেকবার উইন্ডো প্লাস আর ক্লিক করে এখানে লিখুন প্রিফেচ, PREFETCH, prefetch লিখে সার্চ করুন। এবার দেখুন এখানে কিন্তু অনেকগুলি ফাইল আছে, তো এটিকে অল সিলেক্ট করে দিয়ে ডিলিট করুন। এবার এখানে দেখুন স্কিপ আছে, এবার এখানে do this for all current items, তো এটিতে ক্লিক করে দিয়ে স্কিপ করে দিন। এটিও হয়ে গেল। এবার কম্পিউটারে ড্রাইভ ওপেন করুন। এবার এখানে লোকাল ডিস্ক সি আছে, এটিতে রাইট ক্লিক করুন। ক্লিক করে প্রপার্টিসে যান। প্রপার্টিসে গিয়ে এখানে ডিস্ক ক্লিন আপ আছে, এটিতে ক্লিক করুন। এবার এখানে দেখুন অনেক 259 MB আছে, মানে এগুলো এই এমবিটি মানে ফালতু নেওয়া আছে, এর জন্য কিন্তু অনেক সময় হ্যাং করে দেবে। তো টেম্পোরারি ফাইল এখানে যা আছে সবটিকে সিলেক্ট করবেন। সিলেক্ট করা হয়ে গেলে এখানে ওকে ক্লিক করুন এবং ডিলিট ফাইল ক্লিক করে দিন। এবার এখানে ওকেতে ক্লিক করুন। এবার আরেকটি অপশান আছে উইন্ডো প্লাস আর, আবার রান ওপেন করুন। এবার এখানে লিখুন msconfig, msconfig লিখুন। এবার এখানে ওকে করুন। এবার এখানে দেখুন বুট অপশান আছে এবং সার্ভিস আছে। তো এই সার্ভিস হলো যেগুলো আপনি ব্যবহার করছেন না সেগুলো কিন্তু এখানে অ্যাক্টিভ করা থাকে, তো সেগুলোর কারণেও কিন্তু কম্পিউটার হ্যাং করে, তো সেটিকে কিন্তু আনচেক করে দিতে হবে। যেমন সবচেয়ে প্রথমে যে এখানে দেখবেন একটা জিনিস, এই যে সিকিউরিটি সেন্টার, উইন্ডোজ আপডেট, তারপর উইন্ডোজ সার্চ, এই তিনটে কিন্তু আনচেক করবেন। আমার এভাবে কিন্তু চেক করা ছিল আগে, তো এটিকে আপনি আনচেক করে দিবেন, দিয়ে অ্যাপ্লাই করে ওকেতে ক্লিক করুন। এটি হয়ে গেল। এবার উইন্ডো প্লাস আর ক্লিক করে এখানে ট্রি লিখুন, ট্রি লিখে এন্টার করুন। এবার দিস পিসি যে আছে এটির প্রপার্টিসে যান। এবার এখানে দেখুন অ্যাডভান্স সিস্টেম সেটিং আছে, এটিতে ক্লিক করুন।
ক্লিক করে এখানে সেটিংসে ক্লিক করুন, দিয়ে এখানে adjust for best performance আছে, এটাতে ক্লিক করেই অ্যাপ্লাই করে ওকে করে দিবেন। তারপরে আপনি কম্পিউটারটি রিস্টার্ট করবেন। রিস্টার্ট করলেই দেখবেন কত সুন্দরভাবে কিন্তু আগের চেয়ে কম্পিউটার খুব স্পিড হয়ে গেছে, মানে আর হ্যাং কিন্তু করবেন না। তো এই সিস্টেমটি আপনি মাসে না হলেও একবার কিন্তু করবেন। আর প্রতিদিন কম্পিউটারে এই যে উইন্ডোজ প্লাস আর যে বললাম, এখানে কিন্তু যেমন টেম্প ফাইল, তারপরে প্রিফেচ যেগুলো বললাম, সে প্রিফেচ টেম্প আর হচ্ছে যেটা অ্যাড্রেস দিয়ে যেটা পার্সেন্টেজ দিয়ে টেম্প আছে, এই ফাইলগুলো কিন্তু আপনি ডিলিট করে দেবেন। প্রত্যেক দিন এই নিয়মটি করবেন, তাহলে কিন্তু আপনার কম্পিউটার আর হ্যাং হবে না এবং কম্পিউটার খুব ফাস্ট চলবে। তো যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।